আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সবচেয়ে জঘন্য সাতটি গুনাহ সম্পর্কে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে সাতটি জঘন্য গুনাহ থেকে বিরত থাকতে বলেছেন, যেগুলোকে হাদিসে ধ্বংসাত্মক বা সর্বনাশা গুনাহ বলে আখ্যায়িত করা হয়েছে। হাদিসটি হল হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাতটি সর্বনাশা কর্ম হতে দূরে থাকো। সকলে বলল, হে আল্লাহর রসুল, তা কি কি? তিনি বললেন, আল্লাহর সাথে শিরক করা, জাদু করা, ন্যায়সঙ্গত অধিকার ছাড়া আল্লাহ যে প্রাণ হত্যা করা হারাম করেছেন তা হত্যা করা, সুদ খাওয়া, এতিমের মাল ভক্ষণ করা, যুদ্ধক্ষেত্র হতে যুদ্ধের দিন পলায়ন করা এবং সতী উদাসীনা মুমিন নারীর চরিত্রে মিথ্যা অপবাদ দেয়া। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর দুই হাজার সাতশো ছেষট্টি, মুসলিম শরীফ হাদিস নম্বর দুইশো বাহাত্তর। কাজগুলো মুমিন মুসলমানের জন্য হারাম ও কবীরা গুনাহ। হাদিসে উল্লেখিত সাতটি গুনাহের ভয়াবহতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এক নম্বর, শিরক। এটি ঈমান বিধ্বংসী পাপ। এ কারণেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে ধ্বংসকারী কাজ হিসেবে আখ্যায়িত করেছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করেন না, এটি ছাড়া যাবতীয় গুনাহ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করে দেন। আর যে কেউ আল্লাহর সাথে শিরক করে সে ভীষণভাবে পথভ্রষ্ট হয়। সূরা নিসা আয়াত নম্বর একশো ষোলো। দুই নম্বর, জাদু। জাদুকে ইসলামে নিষিদ্ধ করা হয়েছে। জাদু ঈমান ধ্বংসকারী কাজ হিসেবে পরিচিত, কারণ জাদুবিদ্যাকে ভবিষ্যৎ জ্ঞানের সংবাদবাহী হিসেবে আখ্যায়িত করা হয়। অথচ ভবিষ্যতের জ্ঞান শুধু মহান আল্লাহই জানেন, অন্য কেউ নয়। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, সুলাইমান কুফরি করেনি, কুফরি তো করেছিল শয়তানরাই, তারা মানুষকে জাদু শিক্ষা দিত। সূরা বাকারা আয়াত নম্বর একশো দুই। তিন নম্বর, হত্যা। অন্যায়ভাবে কাউকে হত্যা করা ইসলামে হারাম ও মহাপাপ, সর্বনাশা কাজের মধ্যে অন্যতম। কেননা অন্যায়ভাবে কাউকে হত্যা করা মানবতার হত্যার শামিল। যারা অন্যায়ভাবে নিরপরাধ মানুষ হত্যা করে, জাহান্নামই তাদের নিশ্চিত ঠিকানা। মহান আল্লাহ বলেন, আর যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করবে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, সেখানে সে স্থায়ী হবে। আল্লাহ তার উপর ক্রুদ্ধ হবেন, তাকে অভিসম্পাত করবেন এবং তার জন্য বিশাল আযাব প্রস্তুত করে রাখবেন। সূরা নিসা আয়াত নম্বর তিরানব্বই।
চার নম্বর, সুদ। ইসলামে সুদ একটি ভয়াবহ ও বিধ্বংসী গুনাহ। সুদখোর স্বয়ং আল্লাহ ও রসুলের সঙ্গে যুদ্ধে লিপ্ত রয়েছে। এ প্রসঙ্গে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যা বকেয়া আছে তা ছেড়ে দাও, যদি তোমরা মুমিন হও। যদি তোমরা না করো তবে আল্লাহ ও তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো আটাত্তর থেকে দুইশো উনআশি। পাঁচ নম্বর, এতিমের সম্পদ খাওয়া। এতিমের অধিকার নষ্ট করা হারাম ও ইসলামে সর্বনাশা পাপের অন্তর্ভুক্ত। মহান আল্লাহ বলেন, যারা এতিমের অর্থ সম্পদ অন্যায়ভাবে খায় তারা নিজেদের পেটে আগুনই ভর্তি করেছে এবং অচিরেই তারা জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। সূরা নিসা আয়াত নম্বর দশ। ছয় নম্বর, যুদ্ধ থেকে পালানো। ইসলামে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া বিশ্বাসঘাতকতামূলক কাজ। পবিত্র কোরআনে এ কাজের শাস্তি জাহান্নাম হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা যখন কাফেরদের মুখোমুখি হবে তখন পশ্চাৎপসরণ তথা পলায়ন করবে না। আর যে লোক সেদিন তাদের থেকে পশ্চাৎপসরণ করবে তথা পালিয়ে যাবে, অবশ্য যে লড়াইয়ের কৌশল পরিবর্তন করবে কিংবা যে নিজ সৈন্যদের কাছে আশ্রয় নিতে আসে, সে ব্যতীত অন্যরা আল্লাহর গজব সঙ্গে নিয়ে প্রত্যাবর্তন করবে, আর তারা তার ঠিকানা হল জাহান্নাম। বস্তুত সেটা হল নিকৃষ্ট অবস্থান। সূরা আনফাল আয়াত নম্বর পনেরো থেকে ষোলো। সাত নম্বর, সতী নারীর বিরুদ্ধে অপবাদ। ইসলামে সতী নারীর বিরুদ্ধে অপবাদ মারাত্মক ও বিধ্বংসী গুনাহের মধ্যে অন্যতম। কেননা কোনো নারীর প্রতি অপবাদ তার সংসার ও সামাজিক সুনাম, আত্মীয়তার সব সম্পর্ককে নষ্ট করে দেয়। মহান আল্লাহ বলেন, নিশ্চয় যারা সচ্চরিত্রবান সরলমনা মুমিন নারীদের ব্যভিচারের অপবাদ দেয় তারা দুনিয়া ও আখিরাতে অভিশপ্ত এবং তাদের জন্য আখিরাতে আছে মহাশাস্তি। সূরা নূর আয়াত নম্বর তেইশ। সুতরাং মুমিন মুসলমানের উচিত প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষিত এই সাতটি সর্বনাশা গুনাহ থেকে বিরত থাকা, হাদিসের নির্দেশনা মেনে আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস গ্রহণ করা, জাদুটোনা থেকে বিরত থাকা, কাউকে অন্যায়ভাবে হত্যা না করা, সুদের সঙ্গে জড়িত না হওয়া, এতিমের সম্পদ গ্রাস না করা, ঈমান ও ইসলামের প্রয়োজনে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে না যাওয়া এবং মুমিন নারীর প্রতি অপবাদ দেওয়া থেকে বিরত থাকা জরুরি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাদিসের নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন।